ভারতের বুকে এমন এক রহস্যময় মন্দির আছে যেখানে দেবী প্রতিমা দিনে তিনবার রূপ বদলান। জীবনে কখনো সুযোগ এলে মায়ের এই রূপ দর্শনে মিস করবেন না। দেশ বিদেশ থেকে মানুষ ছুটে আসেন মায়ের কাছে শুধুমাত্র আশীর্বাদের আশায়। দেবী মায়ের প্রতিমার দিকে তাকালেই সবটা যেন কেমন হয়ে যায়, আপনি নিজের মধ্যেই যেন মায়ের উপস্থিতি অনুভব করবেন। কিন্তু জানেন কি ভারতের কোথায় আছে এই মন্দির? দেবী মায়ের মাহাত্ম্যের কথা শুনলে গায়ে কাঁটা দেবে। তাহলে দেখুন মায়ের এই রূপ পরিবর্তনের লীলা খেলা। ভারতবর্ষ একটি ঐতিহ্যবাহী ও প্রাচীন দেশ। দেশের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে সভ্যতার নানা নিদর্শন, রয়েছে নানা ধর্মীয় স্থান, দেবদেবীর মন্দির। পুণ্য অর্জনের আশায় অনেকেই সে সমস্ত মন্দিরে গিয়ে মাথা ঠুকে আসেন। এই সকল মন্দিরগুলিকে ঘিরে যেমন জনশ্রুতি রয়েছে, ঠিক তেমনই রয়েছে ইতিহাস, যা শুনলে চোখ কপালে ওঠাতে হয়। এমনই একটি মন্দির উত্তরাখণ্ডের শ্রীনগর ধরি দেবী মন্দির থেকে অল্প দূরে অবস্থিত। শ্রীনগর ধরিদেবীর মন্দির শুধু ধর্মীয় কেন্দ্র নয়, বরং এটি কাশ্মীরের সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি অংশ। এখানে প্রতি বছর বিভিন্ন উৎসব পালিত হয়, যেখানে হাজার হাজার ভক্ত অংশগ্রহণ করেন। এই উৎসবগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা এবং অন্যান্য ধর্মীয় কার্যক্রম অনুষ্ঠিত হয়। মন্দিরটির ইতিহাসও অত্যন্ত সমৃদ্ধ। এটি শতাব্দীর পর শতাব্দী ধরে স্থানীয় জনগণের আস্থা ও বিশ্বাসের কেন্দ্রবিন্দু হয়ে আছে। এই মন্দিরের বিশেষত্ব হল নিত্যদিনই কোনো না কোনো অলৌকিক ঘটনা ঘটে চলেছে। এই ধরনের ঘটনাগুলি সাধারণত দর্শনার্থীদের মধ্যে বিশ্বাস এবং আস্থা সৃষ্টি করে। কিছু সাধারণ অলৌকিক ঘটনার মধ্যে রয়েছে দেবী প্রতিমার অশ্রু ঝরা। অনেক ভক্ত দাবি করেন যে কখনো কখনো দেবীর প্রতিমা থেকে অশ্রু ঝরতে দেখা যায়, যা তাদের কাছে একটি অলৌকিক চিহ্ন হিসেবে বিবেচিত হয়। স্বপ্নের নির্দেশনা। অনেক ভক্তই বলেন যে তারা দেবীকে স্বপ্নে দেখেন এবং সেই স্বপ্নের মাধ্যমে তাদের জীবনের সমস্যার সমাধান পান। অসাধারণ চিকিৎসা। কিছু মানুষের দাবি যে তারা মন্দিরে আসার পর বিভিন্ন রোগ থেকে মুক্তি পেয়েছেন, যা তাদের কাছে অলৌকিক বলে মনে হয়। দর্শনার্থীদের অভিজ্ঞতা। বহু দর্শনার্থী জানান যে তারা মন্দিরে প্রবেশ করার পর এক ধরনের শান্তি এবং সুরক্ষা অনুভব করেন, যা তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে এসেছে। এই সমস্ত ঘটনাগুলি স্থানীয় জনগণের মধ্যে ধর্মীয় বিশ্বাসকে আরও দৃঢ় করে এবং মন্দিরটিকে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে প্রতিষ্ঠিত করে। উত্তরাখণ্ডের এই মন্দিরের নাম ধরি দেবী মন্দির। দেবীর মূর্তিটি সকালে দেখতে লাগে একেবারে মেয়ের মতো, এরপরে বিকেলে এক যুবতীর মতো এবং অবশেষে সন্ধ্যায় এক বৃদ্ধ মহিলার মতন।
ধরি দেবীর মন্দিরটি হ্রদের ঠিক মাঝখানে অবস্থিত। দেবী মায়ের এই মন্দিরটিকে ঘিরে ওখানকার স্থানীয়দের বিশ্বাস, ধরি মা উত্তরাখণ্ডের চার ধামকে সুরক্ষা প্রদান করেন। পাশাপাশি বলা হয়ে থাকে ধরি মা তীর্থযাত্রীদের অভিভাবক দেবী। তবে ধরি মায়ের মন্দিরটিকে ঘিরে একটি জনশ্রুতিও রয়েছে। বলা হয়ে থাকে অনেককাল আগে একবার ভয়ানক বন্যা হয়েছিল। সেই বন্যায় অনেক কিছু ভেসে যাওয়ার পাশাপাশি এক মন্দির ভেসে যায়। ঠিক সেই সময় মন্দিরের উপস্থিত দেবী প্রতিমাটিও ভেসে উঠেছিল এবং আশেপাশের কোনো এক পাথরের সাথে ধাক্কা খেয়ে থেমেছিল। সেই সময় দেবী প্রতিমা থেকে এক দৈব কণ্ঠস্বর ভেসে এসেছিল। তাতে দেবী প্রতিমা নির্দেশ দিয়েছিলেন তার প্রতিমাটি যথাস্থানে মন্দির বানিয়ে প্রতিষ্ঠা করতে। এরপর সকল গ্রামবাসীরা মিলে মন্দির নির্মাণ করে দেবী প্রতিমা স্থাপন করেন। ওখানকার পুরোহিতরা মনে করেন যে মায়ের মন্দির স্থাপন হয়েছে দ্বাপর যুগের পর থেকে। ওখানকার স্থানীয়দের কথায় দু হাজার তেরো সালে ধরি মায়ের মন্দিরটি ভেঙে ফেলা হয়েছিল এবং দেবী প্রতিমার আসল জায়গা থেকে সরিয়ে অন্য জায়গায় বসিয়ে দেওয়া হয়েছিল, যার কারণেই নাকি সেই বছর বন্যা হয়েছিল উত্তরাখণ্ডে। স্থানীয়রা মনে করেন দেবী প্রতিমাটি ষোলোই জুন দু হাজার তেরো সালের সন্ধ্যা নাগাদ সরিয়ে নেওয়া হয়েছিল, যার কয়েক ঘন্টার মধ্যেও এই রাজ্যে বিপর্যয় নেমে এসেছিল। পরে পুনরায় মন্দির তৈরি করা হয় আগের জায়গায়। মনে করা হয় এটি সেই মন্দির যেখানে মহান মুঘল সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকাল থেকে বারাণসীর বিশ্বনাথ মন্দিরের মূল শিবলিঙ্গ রাখা হয়েছে। এটি হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্ব বহন করে, যা সুন্দরভাবে রঙিন এবং সুগন্ধি উদ্ভিদ এবং অনেক প্রাচীন মন্দির দ্বারা সজ্জিত। ধরিদেবী মন্দিরের আশেপাশে কিছু অন্যান্য ভ্রমণের স্থানও রয়েছে। যদি সময় আপনাকে অনুমতি দেয় তবে এইচ এন বি গাড়ওয়াল বিশ্ববিদ্যালয়, যেটি সম্প্রতি কেন্দ্রীয়ভাবে স্বীকৃত হয়েছে, কমলেশ মন্দির, কেশরাই মঠ, বিষ্ণুমোহিনী মন্দির এবং কিলকিলেশ্বর মহাদেব মন্দিরের মতো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থান দেখার সুযোগ হাতছাড়া করবেন না। ভক্তিমূলক অভিজ্ঞতা অর্জন করুন। এই মন্দিরে যে সমস্ত উৎসবগুলি পালিত হয় তা হল নবরাত্রি, দীপাবলি এবং কার্তিক পূর্ণিমার শুভ উপলক্ষ, যা এখানে অত্যন্ত আনন্দ এবং উৎসাহের সাথে সংগঠিত এবং উদযাপিত হয়। এই মহান উদযাপনে মন্দিরটি সুন্দরভাবে সজ্জিত এবং ভক্তদের দ্বারা প্রচুর ভিড় হয় সেখানে। এবার বলি ধরিদেবীর মন্দিরে কিভাবে পৌঁছবেন। উত্তরাখণ্ডের এই অত্যন্ত শ্রদ্ধেয় তীর্থযাত্রা সমস্ত পরিবহন মোডের মাধ্যমে সহজেই অ্যাক্সেসযোগ্য। যাই হোক, ধরি দেবী মন্দিরের আপনার শ্রদ্ধা জানানোর জন্য সড়ক পরিবহন হলো সবচেয়ে সুবিধাজনক উপায়, কারণ সেখানে নিয়মিত আন্তঃরাজ্য বাস চলাচল করে, যা আপনাকে আরামদায়ক যাত্রা প্রদান করবে। তাহলে আর দেরি কেন? ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন, আর অবশ্যই লাইক করুন, কমেন্টে লিখুন ধরি দেবী মায়ের জয়।